এগুলো বর্তমানে ইনি সংগ্রহ করে এখন নিয়ে যায় বাজারে। আমরা এনার সঙ্গে কথা বলবো। আজিজুল ভাই, লাউ কতদিন থেকে আপনি চাষ করতেছেন?
লাউ কম বেশি পাঁচ মাস থেকে,
পাঁচ মাস থেকে।
এর আগেও করছি।
এর আগেও করছিলেন। শুধু লাউ না, আরও অনেক ফসলে তো আপনি করেন, চাষ করেন, তাই না?
হ্যাঁ, তো পাশাপাশি অনেক
তাতে তাতে করে আপনি কেমন লাভ পাচ্ছেন যেন অন্যান্য কৃষকরা আগ্রহী হয় আপনার এই চাষ করা দেখে?
সার ওষুধের দাম দিয়ে পোষায় না বর্তমানে, লস।
সার ওষুধের দামের কারণে পোষায় না, তাই না? মানে নিজে করলে করে একটু হয়তো সেফ থাকা যায়, কিন্তু যখন ওই যে আপনি লোক নিয়ে করবেন, কামলা নিয়ে করবেন, কামলা কিষান নিয়ে, তখন একটু মনে হয় সমস্যার মধ্যে পড়তে হয়।
তা তো
তারপর আপনি অন্যান্য কৃষকদের কি সাজেশন দেবেন
ভালো পরামর্শই দেবো, খারাপ পরামর্শ দেওয়া যাবে? এটা কিভাবে একটা কৃষক
যেন উন্নতি করতে পারে, সেই সাজেশনটা আপনি দেবেন।
সব উন্নতি। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি এখন বাজারে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
এগুলো কেজি কত করে যাচ্ছে বাজারে বর্তমান?
পিস চল্লিশ টাকা।
পিস চল্লিশ টাকা কেজি হিসাবে না?
না,
পিস চল্লিশ টাকা। তাহলে পাইকার তো এগুলো কেজি হিসেবে বিক্রি করে না, ওরাও পিস হিসেবে বিক্রি করবে?
পিস হিসাবে বিক্রি করে ওরা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকের মতো এখানেই।